সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবসময় আমরা আপনাদেরকে বিভিন্ন হাটের ভিডিও দেখিয়ে থাকি। আজকে আপনাদেরকে একটু ভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব। আজকে আমরা যাচ্ছি গাজীপুরের একটি পুরাতন একটি বাজারে, ইসালি বাজার। এই বাজারে আপনারা আসলে আগের সেই গ্রাম্য বাজারের চিত্র খুঁজে পাবেন। এই বাজারে আসলে আপনারা এখানকার ফ্রেশ শাক সবজি, ফলমূল, বিলের দেশি মাছ পেয়ে যাবেন। এই কারণে ইসালি বাজারের বর্তমান অনেক কদর, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে বাজার করতে। আজকে আমরাও যাচ্ছি ইসালি বাজারে বাজার করতে। আমরা ইসালি বাজারে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো ইসালি বাজারে কি কি উঠেছে এবং এগুলোর দাম দর কেমন চাচ্ছে, কিছুটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইসালি বাজারে আসলে আপনারা ফরমালিন মুক্ত টাটকা জিনিস পেয়ে যাবেন। দেখা যাক ইসালি বাজারে আজকের বর্তমান পরিস্থিতি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন চলে আসছে এখানকার এখানে বাজার করতে। পাশেই, রাস্তার পাশেই ছোট ছোট বলে করে টাটকা শাক সবজি, ফলমূল, মাছ নিয়ে তারা বসে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাটকা শাক সবজি, ফলমূল। এই শাক সবজিগুলো ইসালি বাজারের আশেপাশের এলাকা থেকেই আসে। নামার এলাকা হওয়ার কারণে এই সেটটার মধ্যে আপনার প্রচুর পরিমাণে শাক সবজি উৎপাদন হয়। ইসালি বাজারের পাশেই বিল, বিলের টাটকা মাছ উঠে এই বাজারে, যার কারণে বিলের তাজা মাছের জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসে ইসালি বাজারে। আজকের বাজারে বড় মাছের পরিমাণ তুলনামূলক অনেকটাই কম। যা দেখছেন সব দেশীয় মাছ। সামনেই দেখতে পাচ্ছেন দেশি পুঁটি। দেশি পুঁটির কেজি হচ্ছে আড়াইশো টাকা কেজি।
এর পাশে দেখতে পাচ্ছেন শিং, সাথে একটা রুই, এইটার কেজি হচ্ছে সাতশো টাকা।
ভাই মলা কেজি কত?
মলায়ার কেজি হচ্ছে তিনশো টাকা কেজি, একদম টাটকা ফ্রেশ বিলের মাছ। এর পাশে দেখছেন কিছু মিক্স মাছ, দেশি পুঁটি মিক্স সব কিছু মাছ। এই মাছটা আপনার সাড়ে তিনশো টাকা কেজি পড়বে।
এটা
মাছ তুলনামূলক কিছুটা দাম বেশি বেশি আজকের বাজারে।
আড়াইশো টাকা।
পাশেই দেখতে পাচ্ছেন হরেক রকমের মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, ভাইং মাছ। এই মাছগুলো সাতশো টাকা কেজি তারা চাইতেছে। এর পাশে দেখতে পাচ্ছেন বিলের কিছু মাছ, কার্ফু, কাতলা। এই মাছগুলো তারা দাম চাচ্ছে চারশো টাকা কেজি। আবহাওয়া খারাপের কারণে আজকের বাজারে ক্রেতা সমাগম তুলনামূলক অনেকটাই কম।
কই না।
বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা টাটকা শাক সবজি, ফলমূল এবং বিলের তাজা মাছ কিনতে চান, অবশ্যই ইছালী বাজারে চলে আসবেন।